আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে একটু বেশি ভালো লাগতাছে, অনেক দিন পর বাসায় মেহমান আসবে, তাই দুপুরে রান্না করার পাশাপাশি মেহমান আসলে কি দিব, তো সকালে নাস্তা খাওয়া দেখাই নাই, কিন্তু নাস্তা খাইতে খাইতে চিন্তা ভাবনা করছি যে কি কি দেব। ঘুম থেকে উঠেই অ্যাঙ্কার ডাল ছিল বাসায়, ডাল ভিজায় রাখলাম পেঁয়াজও বানার জন্য। তারপর শুক্রবারের চিকেন টিকা আছে, তারপর তোমার আলু সিদ্ধ দিলাম, ফ্রেঞ্চ ফ্রাই ভাজবো। আর তানজিনাকে বললাম যেহেতু আজকে শনিবার ও বাসায় আছে, তো তুমি একটা চকলেট কেক বানাও। হ্যাঁ, তো তোমার মনে করো যে মা মেয়ে দুইজনে কাজে লাইগা পড়লাম মেহমানের জন্য। আর তোমার মেহমান আসবে তো এই কারণে আর কি রান্নার ঝামেলাটা বেশি রাখি নাই। হ্যাঁ, মাছ তারপর সবজি এগুলা বের করতে গেলে সময় বেশি লাগে, ধুইতে হয়, কোটাকাটি। তো এই কারণে আমি আজকে কি করলাম, খিচুড়ি আর তিন রকমের ভর্তা, আলু ভর্তা, তারপরে শুটকি আর বাদাম আছে না, চীনা বাদাম, ওই বাদাম ভর্তা, তিন রকমের ভর্তা করছি আজকে। আর মেহমান তো আয়সা পড়বে 5টার দিকেই, তো রান্নারও তো প্যারাটা রাখি নাইকা। আর যেহেতু ভাজা পোড়া করতেছি, ভাজা পোড়া তো একটু পরেই মেহমান আসলে ভাজা পোড়া শুরু হয়ে যাবে, তো ওই কারণে হালকা পাতলা করলাম। তো হালকা পাতলা বললে কি হবে, তাও খাটনি আছে, ভর্তা বানান খাটনি আছে না, আর গরম তো পড়ছে। এই যে দেখো খুব লোভনীয় তিন রকমের ভর্তা বানাইলাম। আর এখানে তানজিনা যে কেকটা, এই যে কেকটা বসাই দিছি, কেকটা হচ্ছে হোক। আর পাশের চুলায় খিচুড়ি। তো তোমার মনে করো যে তোমরা যদি জানো যে মেহমান আসবে বাসায়, তাহলে আমার মতন রান্না করার পাশাপাশি দুপুরেই তোমার মনে করো যে মেহমানকে কি দিবা, অর্ধেক প্রিপারেশন নিয়ে রাখলা। আর মেহমান আসলে জাস্ট ভাজা পোড়া থাকলে কিছু দিলা, ভাজা পোড়া করলা, তো মেহমানের সাথে কথা বলতে পারবা, মেহমানকে সময় দিতে পারবা, তাই না? তো তোমার মনে করো যে আমি এরকমই করি। সব সময় যদি জানি যে মেহমান আসতেছে তাহলে প্রিপারেশন নিয়েই রাখি। আর হঠাৎ আয়সা পরে ওটা অন্য কথা, হঠাৎ আইসা পড়লে কিন্তু নিচের থেকে কিছু কিনাই আইনা দিই। আর এমনি কেউ যদি জানায় আসে তাহলে আমার হাতের খাবারই দিই। আর এখন হয়েছে কি, দুটা চ্যানেল হওয়াতে জটপট কুকিং আর তোমার sheayela vlog, তো তোমার মনে করো যে সবাই দেখে, তো তোমার মনে করো যে এই রান্না বাড়া এগুলা দেখলে সবাই খাইতে চায়। হ্যাঁ, যে এই শুনে যে এই দেখে ভিডিও বাসায় আসতে চায়, খাইতে চায়। তো এই একটা মানে সমস্যায় পড়ে গেছি গা। যাই হোক, তো খাওয়াইতে তো সমস্যা নাই আমার, আমি রান্না করতেও পছন্দ করি, আর তোমার মেহমানদেরকে রান্না কইরা খাওয়াইতে খুব পছন্দ করি। আর মেহমানরা যদি আমার রান্না খায়া প্রশংসা করে, ওটা শুনতে সবচাইতে বেশি ভাল লাগে আমার কাছে, অনেক ভাল লাগে। যে যদি বলে যে অনেক মজা হয়েছে, হ্যাঁ, খুব ভাল লাগে। যাই হোক, তারপর খুব গরম খিচুড়ি, তিন রকমের ভর্তা নিলাম। বন্ধের দিন হওয়াতে তাফসির আছে, তারপরে তানজিনা আছে, একসাথে বসলাম আমরা সবাই খাইতে। আমরা তিনজন, প্রাণের স্বামী নাই বাসায়, কাজ আছে তো কাজে চলে গেছে, আজকে বাসায় নাই, আমরা তিনজনই খাইতাছি। আর তোমার মনে করো যে এই খাওয়া দাওয়া করে বেশি রেস্ট নিতে পারবো না আজকে, কারণ এখন অলরেডি 3টা বেজে গেছে গা, 5টার দিকে চলে আসবো মেহমান। তো আমি আবার একটু রেস্ট নিব খাওয়া দাওয়া করে। আর এইদিকে তোমার মনে করো যে যেহেতু আমি একজন ইউটিউবার, হ্যাঁ, তোমার মনে করো যে ভিডিওর ভয়েসের কাজটা বাকি থাকে, এডিটিংয়ের কাজ বাকি থাকে, তাফসির আর আমি দুইজন মিলা আজকে রান্না করার পরেই তোমার মনে করো যে ভয়েস দিয়া রাখছি, এডিটিংয়ের কাজ এগুলো সম্পূর্ণ কইরা রাখছি। মেহমান আসলে মানে কোনো কাজ যাতে না থাকে, হ্যাঁ। আর মেহমান আসলে আমরা হাতে মোবাইলও নেই না, মোবাইল নিতে ভাল লাগে না, কারণ বাসায় একা একা থাকি, মোবাইল তো চালাই, তাই না? তো তোমার মনে করো যে মেহমান আসলে মেহমানের সাথে গল্প করি আমরা সবাই। আর মেহমান তো আইসা পড়ছে এদিকে, তোমাদেরকে দেখাই নাই, হ্যাঁ, কারণ সবারই একটা প্রাইভেসি আছে, হ্যাঁ। তো আমি কি করলাম, তানজিনাকে বসায়া আমি আস্তে করে রান্না করে চলে আসলাম। তো এগুলো তো আমার রেডি করাই ছিল দুপুরবেলায়, তো আমি এক এক করে সব ভাজা পোড়া করে নিতাছি। প্রথমে কি করলাম, ফ্রেশ তেলটার ভিতরে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিলাম, কারণ ফ্রেঞ্চ ফ্রাইটা তোমার পরিষ্কার তেলটায় ভাজলে পরিষ্কার লাগবে, তাই না? ফ্রেঞ্চ ফ্রাইগুলো সাদা সাদা লাগবে, দেখতে সুন্দর লাগবে। আর তারপরে তোমার যখন পেঁয়াজু ভাজবো, তারপর চিকেন টিকা ভাজবো, ওগুলা থেকে আবার পেঁয়াজ বের হলে পেঁয়াজ খুব পুরা পুরা বের হয়, তেলটা একটু মেসি হয়ে যায়, তাই না? তো এই কারণে প্রথমে আমি ফ্রেঞ্চ ফ্রাই ভাজলাম, ভাজার পরে আর এগুলা তো সব ডাল ব্লেন্ডার কইরা পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলা সব আমি রেডি করে রাখছি। এখন শুধু জাস্ট তোমার মরিচের গুঁড়া, তারপর আদা রসুন বাটা, গরম মশলা গুঁড়া, হ্যাঁ, লবণ স্বাদ মতন, এগুলো দিয়া মিলায়া জাস্ট আমি ভাইজা নিতাছি। তো এরকম করলে তোমার অনেকটা সময় বাঁচে। যে মেহমান যদি আমরা যদি জানি যে মেহমান আসতেছে আমাদের বাসায়, তখন আমরা অনেকখানি কাজ আমরা কইরা রাখি। আর দেখো মেহমান আসলে কিন্তু অনেক ভাল লাগে, মেহমানের উসিলায় একসাথে 3-4টা আইটেম খাইতে পারি, তাই না? আর এমনি তো তোমার বিকালে হয়তো একটা আইটেম করি, কিন্তু মেহমানের উসিলায় আমরা 3-4টা করি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে গরম গরম পেঁয়াজও মুচমুচে ভাজলাম, আর এখানে চিকেন টিকাটা দিয়ে দিলাম। আর যে মেহমানরা আস্তে আস্তে তারা আবার বরিশাল অঞ্চলের, তো ওদের তো একটা খুব এক্সাইটমেন্ট কাজ করতেছে যে ঢাকাইয়াদের বাসায় যাব আমরা, তাদের হাতের ভাজা পোড়াগুলো খাবো। সব অঞ্চলের মানুষ কিন্তু রান্না বাড়া এক না, আর সবাই সব কিছু রান্না করতে পারে না। হ্যাঁ, এখন বরিশালের অনেক অনেক ইউটিউবার আছে, সবার চ্যানেল আছে, ভালো রান্না বাড়া করে, কিন্তু সাধারণ মানুষ সবাই কিন্তু এক না, ঠিক আছে? হ্যাঁ, তো তোমার মনে করো সবাই যে রান্না বাড়া পারে তা না। তো তোমার মনে করো যে গরম কিন্তু ভাজতে ভালো লাগতাছে, আনন্দও লাগতাছে, যেহেতু মেহমান বসে আছে আর মেহমান আমার সাথে কথা বলতাছে। তোমাদেরকে দেখাইতে পারলে হয়তো একটু ভালো লাগতো, কিন্তু ক্যামেরা তো রান্নার দিকে, তাই দেখাইতে পারলাম না। তো চলে আসলাম একদম ভাজা পোড়া ওকে ডান। তারপর এখন কেকটা দেখো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কেকটা খুব সুন্দর হয়েছে। আমি আবার কেকটা সুন্দর স্লাইসভাবে কাইটে নিতাছি। আর তানজিনাকে বললাম ওদেরকে আসতে বলো। তো এখন আমরা সবাই মিলা একসাথে খাবো। আর তোমার মনে করো যে এই যে আপুটা আসছে আর আপুর মেয়ে আসছে, তো এই আপুটা কিন্তু আমার একজন ভিউয়ার্সও, কারণ আপু তো বরিশাল অঞ্চলের, মিষ্টি জিনিস ভালো রান্না করতে পারে না। তারপর আপু এবার শবে বরাতের আমার ঝটপট কুকিং চ্যানেলের সার্চ দিয়া বুটের হালুয়া দেখা তো আমার রেসিপি ফলো কইরা রান্না করছে। তারপর ওদের বাসার সবাই খায়া বলছে যে হ্যাঁ তুমি এত বছর কি হালুয়া রাঁধছো, তুমি হালুয়া রাঁধতে পারো না, এই আপারটা রান্না করবে চ্যানেল দেখা রান্না করতে দেখো কত মজা হয়েছে। তো আমার মনে করো যে একজন ভিউয়ার্স আপু হইতে পারে সে আমার। তো তোমার মনে করো যে তানজিনা আবার ঠান্ডা পানি ঢেলে দিতেছে। আমরা সবাই বসবো একসাথে। আর আপু কিন্তু খালি হাতে আসে নাই, আপু কিন্তু আমাদের জন্য অনেকগুলা লিচু নিয়ে আসছে দেখো। তা আমি আবার কি করলাম, লিচুটা একদম পুরো একটা ট্রেনের মধ্যে দিয়ে দিছি, যেখান থেকে যার যতটুকু দরকার একটা একটা করে ছিঁড়া ছিঁড়া খাবে। হ্যাঁ, কারণ হাতে সময় কম, এখন ওগুলো খুলতে গেলে অনেক লেট হয়ে যাবে। তো ওই কারণে আমি চাইতেছি যে সব খাবার যখন রেডি তো লিচুটা এভাবে দিয়ে দিই। আর আজকে তোমার মনে করো যে মেহমানদের সাথে আমার আরও গল্প বাকি আছে, তো মেহমানদের সাথে আমি গল্প করি আর তোমাদের থেকে আমি আজকে বিদায় নিয়ে আনি। হ্যাঁ, আর তোমরা কমেন্ট লিখা জানাইবা যে আমার মেহমান আসা প্রিপারেশন কেমন ছিল। আল্লাহ হাফিজ, ভালো থাকো, সুস্থ থাকো, কেমন?